দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ এগারোই জানুয়ারি শনিবার। কাহারোল হাট থেকে দেখবো হাটের সেরা সব থেকে বড় শাহিওয়াল ষাঁড় গরুটি দাম কত রেখেছেন, আর এই গরুটি সংগ্রহ করেছেন এই হাটে আহাত আলী ব্যাপারী, আর কত দামে বিক্রি করবেন সেই তথ্য নিয়ে আজকের ভিডিওটি থাকবে। দর্শক আমাদের
আপ আছে আপ।
আহাত ভাই, ভালো আছিস?
জি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বাজার আজকে কেমন?
বাজারে তো ভাই সেরা গরুটা কিনছিলাম ভাই, বুঝতে পারছেন?
বাজার বাজার হাট সেরা, হাটের আছে সেরা গরু।
জি ভাই।
এটা কেমন ওজন কেমন হবে? এটা দশ মন।
ওজন ভাই দশ মন, আট মন প্লাস, আট মন প্লাস আছে, দুই দাঁত,
আচ্ছা, কয় দাঁতের? আট মন প্লাস আছে, দুই দাঁত বয়স। দর্শক দেখুন, আমরা গরুটা একটু দেখাই আপনাদেরকে। খুব ভালো একটা গরু, চমৎকার গরু, এবং নাভি অনেক ঝুলানো নাভি, ব্যাটারি দুইটা, আট মন প্লাস আছে না?
আট মন প্লাস হবে মাংস, মাংস ভাই আট মন প্লাস হবে,
মাস হবে, আট মন প্লাস হবে, মাস হবে। এখন তো দুই দাঁত কেবল।
কেবল দুই দাঁত, খালি একটা দাঁত দাঁড়িয়েছি।
এটা কত পর্যন্ত আসতে পারে? এটা
জি ভাই।
কুরবানি পর্যন্ত কত পর্যন্ত মাল ধরতে পারে ভাই?
এটা মাল ধরবে ভাই কোরবানি বলতে ষোলো মন।
ষোলো মন আসবে। ওজন হাইটও তো অনেক বেশি।
ওই
হাইটটা কতটুকু আছে? চুয়ান্ন না ছাপ্পান্ন?
ছাপ্পান্ন সাতান্ন হবে হাইট ভাই।
ছাপ্পান্ন সাতান্ন হাইট, ছাপ্পান্ন থেকে সাতান্ন ইঞ্চি হাইট হবে দর্শক দেখুন। আর ওজন হবে আট মন প্লাস। অ্যাকুরেট ওজনটা কত?
দিলে না রে
অ্যাকুরেট ওজনটি দিয়েছেন আহাত আলী। দাম দর কি চলতেছে?
দাম তোর ভাই কি বলবো মানে গরুটা আমি এক ভাই জন্য নিয়েছি, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা,
গরুটা এক ভাই জন্য নিয়েছি, আশা করে ওনার যদি হয় তে
ভাই যদি নেন নিল, আর নাহলে বেচবেন, নাহলে আপনি বেচবেন।
নাহলে আমি বেশি দেবো ভাই।
আচ্ছা,
আমি তো ভাই ওই ব্যবসায়িক না যে আমি ওনার জন্য নিচ্ছি, উনি না নেয় ওনার কাছে জোর করে নিবো টাকা, এই ধরনের কথা নাই।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভালো লাগবে না নিবে না।
ভালো লাগবে না নিবে না, নিবে না
কটা আজকে ছিল?
ভাই।
কটা গরু ছিল আজকে?
গরু মনে হয় প্রায় বারো তেরোটা গরু ছিল ভাই আমার ভাই।
বারো তেরোটা। এখন কি এই দুটো আছে?
আমি ওই যে কি যেন ওই রাজ্জাক ব্যাপারে যে আছে আমারের, ওনার কাছে দুটো গরু চালাম, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রাজারের কাছে দুটা বিক্রি হয়েছে না?
দুটো গরু বেচছে ভাই, প্রত্যেক বছরও দুটো দিয়েছিলাম।
আচ্ছা, ওই পাশেরটা কি হয় নাকি? ওই পাশেরটা এটা তো অনেক বড় গরু।
হ্যাঁ এগুলো গরু মনে করছে মাসে ফিরায় না ভাই হাটে।
মাসে একটা আসে না। কত দাম এটার?
এটার দাম তো ভাই চাইছিল ভাই অনেক দাম চাইছিল, সাড়ে তিনশো দাম চাইছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ,
মানে আমার কাছে অত দাম নাই ভাই, আড়াইশো দাম।
আড়াইশো দাম।
ভাই যদি ভাই যদি নিল তো নিল, আর না হলে আমি আমার বেচবো, দামাদামি করে বেচা যাবো, সমস্যা
হুম, দামাদামি করে বিক্রি হবে। আড়াইশো দাম থাকলো।
থাকলো ভাই।
আচ্ছা, এর মধ্যে ছাড় টাড় আছে?
আচ্ছা সীমিত ছাড়টার আছে।
সীমিত ছাড় টাড় আছে না? গরুটা টান না রে,
হ্যাঁ এক গরু এক গরু আর বেচা আছে আর
ছাড় আছে তাহলে।
হ্যাঁ ঠিক কিছু ছাড়বার আছে।
আচ্ছা, লাস্ট টার্গেট কত আছে এটা?
আমি দাম দিলাম ভাই, এখন লাস্ট কথা বলবো না।
আচ্ছা,
আমি দর্শকরা দেখবে এগুলো আড়াইশো দাম দিলাম, যে গরুটা খুব একটা বেশি দিচ্ছি নাকি ভাই? পাঁচশো কেজির উপরে লাইভ ওয়েট আসবে, উপরে লাইভ ওয়েট আসবে, বুঝতে পারছেন?
পাঁচশো কেজি লাইভ ওয়েট, পাঁচশো কেজি।
গরুটা পাঁচশো কেজির উপরে লাইভ ওয়েট আসবে।
আচ্ছা, এটা যদি কেউ লাইভ ওয়েটে চায় আপনি যদি কত করে দেবেন লাইভ ওয়েট?
লাইভ ওয়েট এটা ওরা আমি ভাই সাড়ে চারশো টাকা করে দিতে পারবো ভাই, সাড়ে চারশো টাকা করে দিতে পারবো।
সাড়ে চারশো টাকা। আচ্ছা আচ্ছা,
কালকে তুইন ভাই সাথে তর্কাতর্কি, বুঝতে পারছেন ভাই? কোথায় গরুর দাম দিনাজপুরে অনেক বেশি, কিন্তু দিনাজপুরের গরু ভাই, দিনাজপুরের খড় আর গরু গোটা বাংলাদেশ ছড়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, বাংলাদেশ সরা গেছে
দিনাজপুরের খড় আর হইলো গরু বাংলাদেশ ছড়াই গেছে। উনি বলতেছে দিনাজপুরের দাম বেশি, উনি বলতেছে চারশো টাকা করে লাইভ ওয়েট জোর করে কি ওনার পাইকারের কাছ থেকে নিবে?
না?
আমি চাইছি যদি আপনি আপনি চারশো টাকা কেজি লাইভ ওয়েট নেবেন ভাই, আপনাকে নিতে হবে না, আপনার কাছ থেকে আমি নিব, আপনার কাছ থেকে আমি নিব।
আচ্ছা আচ্ছা
আপনার কতগুলো আছে আমাকে দেন।
আচ্ছা, চারশো টাকা করে।
চারশো টাকা করে উনি বলতেছে যে চারশো টাকা করে লাইভ ওয়েট কম বলতেছি, আমি কম বলতেছি যে আপনি আমাকে দেন, আমার কাছ থেকে আপনাকে নিতে হবে না, আমাকে দেন,
আচ্ছা, আপনার আপনি কিনবেন।
আমি কিনবো।
আচ্ছা, তাহলে দাম থাকলো।
আড়াইশো।
যোগাযোগ নাম্বারটা zero one seven two seven zero seven eight four double five.
Zero one seven two seven zero seven eight four double five.
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ হোয়াটসঅ্যাপ এই মধ্যে ওটা আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ। আমরা পাশে আরও দুটি বড় বড় ষাঁড় গরু দেখছি। ওই যে আরও একটি ষাঁড়। ব্যাপারে কি কিনলো?
হ্যাঁ ভাই,
কিনা হলো এগুলো নাকি? দাম দর করছে এখানে। তো কত বাড়ায়, কত রাখিছেন এটা?
নব্বই।
একশো নব্বই।
হ্যাঁ হ্যাঁ সত্তর উঠেছে।
কত বলতেছে? বলে কত? সত্তর পর্যন্ত উঠছে।
হ্যাঁ
আর কত হলে ছাড়বেন?
আর পাঁচ হাজার হলে দেবো।
পঁচাত্তর। একশো পঁচাত্তর দাম রাখলেন। এই হাট সেরা বড় বড় ষাঁড় গরু আমরা দেখছি আজকে আমবাড়ি আমবাড়ি হাট।
আমরা দেখি আরো, আমরা দেখছি হাটের সেরা বড় বড় ষাঁড় গরুর দাম। এই পাশে দুটি ষাঁড় গরু দেখছি, আহ চমৎকার চমৎকার দুটি ষাঁড় গরু। হাটের সেরা সেরা ষাঁড় গরুগুলি আমি আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, কেমন দাম রেখেছেন।
হ্যাঁ জগতে তো
আমি দাম কইছি,
দুজনে যান কেন জানিস তুই তো সিনিয়র, ওই দোনজনা যাবেন।
কত কত ভাই জোড়াটা?
জোড়াটা তিনশো বিশ কষে।
তিনশো বিশ বলতেছে, দেন নাই?
না
দুই দাঁত করে নাকি?
না, আগরে আছে
দুটাই এখন আছে। তিনশো বিশ বলছে।
তিনশো বিশ,
আপনি কত চাইছেন লাস্ট?
লাস্ট আছে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। ওজন কেমন হবে দুটাই?
হ্যাঁ কিটা
দুটার ওজন কেমন হবে? ওজন ওজন
ওজন এটা কতলে হবে? ছয় মণ, পাঁচ ছয় মণ।
হ্যাঁ, পাঁচ মণ করে হবে।
পাঁচ মন কম আছে, মানে ঢিপের ওজনে হবে।
আচ্ছা, ঢিপের ওজন হবে পাঁচ করে দশ মণ। বেশ, তিনশো পঞ্চাশ দাম রাখলেন। দেখুন দর্শক, হাটের আজকের হাট সেরা ষাঁড় গরু আমরা দেখলাম কারোর হাট থেকে হাটের সেরা সেরা ষাঁড় গরুগুলির দাম। সেই সঙ্গে আহাদ আলী ব্যাপারীর বড় বড় একটি ষাঁড় গরু দেখলাম।
ভাই
আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।